তুমি স্ট্রাইকটা দাওনি, তাই তো? তুমি ফোনের বিষয়ে কিছু জানো না, এটা সত্যি কথা। তুমি জয়াদিকে স্ট্রাইক দাওনি, তাহলে আমাকে প্রমাণ দিতে হচ্ছে। তুমি যখন জয়াদিকে স্ট্রাইক দাওইনি মঙ্গলা, তাহলে আমাকে প্রমাণ দিতে হচ্ছে। আমি তো সেদিনও বলেছিলাম এবং জয়াদিও বলেছিল যে তুমি ফোনের বিষয়ে কিছু জানো না, তুমি কাউকে দিয়ে দেওয়া করিয়েছো এবং কাকে দিয়ে দেওয়া করিয়েছো সেটা কিন্তু জয়াদি জানে। এবং তুমি যাকে দিয়ে দেওয়া করিয়েছো আমি তার নামটা এখানে বলে দিচ্ছি। তুমি আচ্ছা, তোমার কথাটা শোনাই একবার, ঠিক আছে? সবাই শুনেছো, একবার শোনাই আর একবার, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ, তুমি কি বলছো?
যখন দেখি বারবার বারবার মায়ের নিয়ে বলে, তখন আমি এত রেগে যাই।
এক সেকেন্ড।
এক হচ্ছে আমি কারোর কোনো ইউটিউব স্ট্রাইক করতে পারি না, এক নাম্বার। জয়া বলে এক মা আছে, উনি কিন্তু আমার অনেক পুরনো ভক্ত ছিলেন। ওই মা।
হ্যাঁ, তুমি স্ট্রাইক দিতে জানো না, এটা সত্যি কথা, এটা জয়াদিও বলেছে। কিন্তু তুমি যে কাউকে দিয়ে দেওয়া করিয়েছো সেটার প্রমাণ আমাকে দিতে হবে এখন। কারণ তুমি বলছো তুমি কাউকে স্ট্রাইক দাওনি, তোমাকে যারা যারা বলেছে স্ট্রাইকটা তুলে নিতে, আচ্ছা তুমি স্ট্রাইক দাওনি, কিন্তু তোমার পারমিশন ছাড়া এই জয়া আড্ডা বিশ্বজিৎ, জয়া আড্ডা বিশ্বজিৎ যে তোমার স্ট্রাইকটা, মানে সরি, জয়াদিকে যে স্ট্রাইকটা দিয়েছে সে দিয়েছে, ঠিক আছে? জয়া আড্ডা বিশ্বজিৎ, তুমি তাকে দিয়ে স্ট্রাইকটা দেওয়া করিয়েছো মঙ্গলা, জোর গলায় বলছি, ঠিক আছে? তাকে দিয়ে তুমি স্ট্রাইকটা দেওয়া করিয়েছো। বাকিটা তুমি যদি তারপরেও বলো স্ট্রাইক দাওনি, তাহলে আমাকে স্ক্রিনে সব প্রমাণ তুলে দিতে হবে, ঠিক আছে? স্ক্রিনে প্রমাণ আমাকে তুলে দিতে হবে মঙ্গলা। আজকে তো সকাল থেকে তোমার ঘুম টুম সব উড়ে গেছে, ওই যে কালীঘাটের জয়, কালীঘাটের মায়ের জয়, তাই হচ্ছে না আজকে? হ্যাঁ, তুমি বুঝে গেছো কি কি। এবং তুমি আজকে সকাল থেকে 3টে আগে অবধি তুমি কি করেছো সেটা তুমি জানো, আর আমি জানি, আর একজন জানে, আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে মঙ্গলা? তুমি সেটা বুঝতে পারছো তো? তুমি বারবার বলছো তুমি স্ট্রাইকটা দাওনি, আমি স্ট্রাইক দিইনি তো আমি কি স্ট্রাইকটা তুলবো? মানে এটা কি? মানে এটা কি মঙ্গলা? তুমি ভক্তদের কাছে, ভিউয়ার্সদের কাছে ভালো সাজছো। আমি নামটা বলতে আমি চাইনি, কিন্তু আজকে আমি বলে দিলাম, হ্যাঁ ঠিক আছে? বিশ্বজিৎকে দিয়ে তুমি স্ট্রাইকটা দেওয়া করিয়েছো, বিশ্বজিৎকে দিয়ে, বুঝতে পারছো? আশা করি তুমি তাকে চেনো, যাকে দিয়ে স্ট্রাইকটা দেওয়া করিয়েছো। আচ্ছা মানলাম তুমি স্ট্রাইক দেওয়া, তুমি দাওনি, অন্য কেউ দিয়ে দিয়েছে। কি করে দেয় তোমার পারমিশন ছাড়া? কি করে তোমার পারমিশন ছাড়া স্ট্রাইকটা দেয় একটু বলতে পারো? কি গো বলতে পারো? তোমার পারমিশন ছাড়া কেউ স্ট্রাইক দিয়ে দিল, তুমি কাউকে কিছু বলনি, কেউ দিতে পারে? আমাকে যদি পারমিশন কেউ না দেয় আমি স্ট্রাইক দিয়ে দেবো? মানে পাবলিককে তুমি বোকা বানাচ্ছ মঙ্গলা। চলো বাকিটা লাইভে আসছি, আমি লাইভে তোমাকে নিয়ে আসছি আজকে, ঠিক আছে? এখন এতটা ব্যস্ত আছি, ওই চ্যানেলের ভিডিও করতে হবে বলে একটু ব্যস্ত আছি, এমনিতেও কাজে ব্যস্ত আছি। এটা এই যে তুমি লাইভ করে বললে না আমি স্ট্রাইক দিইনি কাকে কাকে, হ্যাঁ ওই যে নূপুরকে বললে, মৌকে বললে, জেঠিমাকে বললে, আরও একজনকে বললে, তার আমি নাম নিতে চাই না, এদের নাম নেওয়া যায়। এদের নাম নিলে না মনটা বেশ পবিত্র পবিত্র লাগে, আরেকজনের নামটা নিলে না মনটা অপবিত্র লাগে। তো যাই হোক, বেশি কিছু বলতে চাইছি না, এটুকুই বলতে চাই, তুমি স্ট্রাইকটা তুমি দিতে জানো না, এটা সত্যি কথা। তুমি ফোনের বিষয়ে কিছু বোঝো না, এটা সত্যি কথা মঙ্গলা, এটা জোর গলাতেই বলবো, হ্যাঁ তুমি কিছু বোঝো না, এটা মানতেই হবে। তুমি ফোনের বিষয়ে, স্ট্রাইকের বিষয়ে কিছু বোঝো না, তুমি যেটা বোঝো না, যেটা তুমি জানো না, সেটা আমি বলবোই। কারণ তোমাকে আমি ভুল ধরছি বলে, তোমার যে ভুলগুলো আমি দেখছি সেটা ধরছি বলে তোমার ঠিকটা, তোমার ভালোটা সেটা বলবো না, সেটা কিন্তু নয় মঙ্গলা। কিন্তু তুমি সত্যি যে স্ট্রাইক দিতে জানো না, এটা একদম কনফার্ম। কিন্তু যে দিয়েছে বিশ্বজিৎ, ঠিক আছে, তো সেই বিশ্বজিৎকে তুমি দয়া করে, না দয়াটা তুমি কেন করবে, কারণ তুমি তো ওকে বলেছো বলে ও স্ট্রাইকটা দিয়েছে, ঠিক আছে? তাহলে তুমি ওকে সামনে নিয়ে আসো যে স্ট্রাইকটা আমি তো বলেছিলাম, অবশ্য তুমি শিখিয়েও দিতে পারো, আমি বা এই কথাটা কেন বলছি, কারণ কারোর পারমিশন ছাড়া কেউ স্ট্রাইক দিতে পারে না। আমি স্ট্রাইক দিতে জানি না, এটা কিন্তু সত্যি কথা, আমি স্ট্রাইক দিতে জানি না। তাহলে আমি তো কাউকে বলবো বাবু, বা কেউ থাকলে বোন বা দিদি, একে কি স্ট্রাইকটা তুই দিতে পারবি? আমি পারমিশনটা দেবো, তবেই কিন্তু সে স্ট্রাইকটা দিতে পারবে। তাহলে আজকেও সেটাই হয়েছে মঙ্গলা, তুমি নিজে স্ট্রাইক দিতে জানো না বলে তুমি অন্যকে দিয়ে স্ট্রাইক দিয়ে নিজে সৎ প্রমাণ করার চেষ্টা করো না নিজেকে, ঠিক আছে? আর এই যে জয়াদির সাথে তোমার কিছু হয়নি, আমি আর কিছু বললাম না। ওই যে জয় কালীঘাটের মায়ের জয়, এখন মঙ্গলা কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে, সেটা করবে না বলছি না, করবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখন বেশি একটু কালীঘাটের নামও করবে, একটু বুঝে নাও। মঙ্গলা কিন্তু বুঝে গেছে, আমার আগের ভিডিওর ইশারাটা মঙ্গলা বুঝে গেছে আমি কি বলতে চাইছি। আজকে মঙ্গলার ঘুম উড়ে গেছে, তোমরা কি জানো মঙ্গলা সারা রাত ঘুমাতে পারেনি? এটা সত্যি কথা। এবং আমি আমার শাখা দিব্যি করে বলছি, মঙ্গলা অনেক সকালবেলায় উঠে গেছে, তোমরা কি এটা জানো? মঙ্গলা সকালবেলায় উঠে কি করেছে? আজকে সকালবেলায় উঠে জয় কৃষ্ণকালী মায়ের নাম জয় হয়নি, শুধু ফোনটা নিয়ে আমাদের মঙ্গলা খেলা করছিল কালীঘাটের মাঠে, কি করে মানে কালীঘাটের মন্দিরে যে কি করে খেলা করতে হবে সেটা দেখছিল, সার্চ করছিল। আর বললাম না, বাকিটা মঙ্গলা বুঝে গেছে আমি কি বলতে চাইছি, ঠিক আছে? মঙ্গলার সকাল থেকে ঘুম, মানে আজ অনেক সকালে উঠে গেছে, যে সকালে কিনা মঙ্গলা ওঠে না, ঠিক আছে? স্ট্রাইকটা কে দিয়েছে না দিয়েছে সেটা জয়াদি কিন্তু ফার্স্টেই বলে দিয়েছিল। তুমি বড় বড় ন্যাকামো করতে এসো না, হ্যাঁ? চলো, আমি অনেক কথা বলতাম, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আমি লাইভে আসছি, তোমাদেরকে বন্ধুরা আমি ক্লিয়ার করে বলবো। হ্যাঁ, আমি 8টার সময় যেমন লাইভে আসি, 8টার পরে সেরকমই লাইভে আসবো। তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা সবটা জানতে পারবে। এই মহিলাটা নিজেকে ইনোসেন্টগিরি করে, সবার সামনে দেখা ইনোসেন্ট, কিন্তু ইনি ইনোসেন্ট নয়। উনি হলো ইমোশনালি সবাইকে ব্ল্যাকমেল করে, কিন্তু উনি ইমোশনালি মেল কতটা করতে পারে উনি নিজে হয়তো এই জায়গাটায় পুরো একদম পাকাপোক্ত, বাট সবাই ওনার ইমোশনালে ব্ল্যাকমেল হয় না, ঠিক আছে? জয়াদিকে স্ট্রাইকটা না দিলে জয়াদি না, এটা তো আমি বলতে পারবো না, পরের পার্টটা থাক। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, আমি লাইভে আসছি। স্ট্রাইকটা তুমি দিয়েছো, আমার কাছে সব কিছু প্রমাণ আছে, পারলে আমি তুলেও দেবো, কিন্তু তুমি যাকে দিয়ে স্ট্রাইকটা দেওয়া করিয়েছো তার নামও বলে দিয়েছি। এবার তুমি কি বলো আমি শুনবো, তোমার অপেক্ষায় রইলাম, আমি রইলাম, প্রত্যেকটা মানুষ রইলো, ঠিক আছে? মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে মঙ্গলা। তুমি স্ট্রাইক দিতে জানো না তো কি হয়েছে, তুমি কাউকে দিয়ে দাও করিয়েছো, তোমার পারমিশন ছাড়া সে দেয় কি করে? কখনো দিতে পারে না। আমার পারমিশন ছাড়া কি করে স্ট্রাইকটা দেয় একবার দেখি তো, কি করে দেয় অন্যকে?